আজকে যেটা দেখাবো এটা কিন্তু আপনার দুবাই, সৌদি আরব বিভিন্ন দেশে এটা ইউজ করা হয়। তো এটা হচ্ছে সম্পূর্ণ গ্রানাইট কোটিং করা, দেখেন বাহিরে ভিতরে সম্পূর্ণ গ্রানাইট কোটিং। আর এটা এখানে দেখেন একটা সেফটি বাল্ব এটা কিন্তু। আর এখানে যেটা আছে এটা কিন্তু হুইসেল, এই যে দেখেন এটা হুইসেল। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এটা আপনারা চাইলে পৃথিবীর সব ধরনের চুলা ইউজ করতে পারবেন। এই যে দেখেন ইন্ডাকশন বেস করা আছে, আপনি চাইলে ইন্ডাকশন চুলাতে, ইলেকট্রিক চুলাতে, হিটারে, গ্যাসের চুলাতে, এভরিথিং, পৃথিবীর যত ধরনের চুলা আছে সব চুলাতে ইউজ করতে পারবেন। তাছাড়া এটা ধরার হ্যান্ডেলটাও কিন্তু খুবই মজবুত, আর স্ক্রু করা আছে। আর এটা খোলা লাগানো ভাই, ছোট একটা বাচ্চাও কিন্তু এটা ইউজ করতে পারবে। এই যে দেখেন এটা খোলা মারা খুবই ইজি। আর এটাতে কিন্তু সব প্রেসার কুকার থেকেও, যেসব অন্য কোনো প্রেসার কুকার যদি এক ঘন্টা রান্না হয়, এটাতে হবে আধা ঘন্টায় রান্না। কারণ এটা দেখেন পুরো এয়ার টাইট গ্যাসকেট লাগানো। হ্যাঁ, এটা প্রেশারটা খাবারের উপরে পড়ে। আর এখানে ম্যানুয়াল বুক দেওয়া আছে। আর দেখেন এই যে ভিতরের সাইড দেখেন, ভিতরে কিন্তু সাইডটা রিপিট করে, এক পাশে সাইডটা রিপিট করে দুই পাশে টোটাল আটটা রিপিট করা। আর এটা কিন্তু আপনার খাবারের তেল লাগবে না, টোটালি তেলে লাগবে না। আর খাবারটা নিচে লেগে যাবে না, যেহেতু এটা গ্রানাইট কোটিং করা, এটা নিচে খাবার লাগবে না। আর এটা সবচেয়ে দ্রুত রান্না হবে। আর এটা আমাদের কাছে দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে, সাত লিটার এবং কি নয় লিটার। অবশ্যই আপনারা এই দুবাইয়ের প্রেসার কুকারটা নিতে চাইলে অবশ্যই আমাদেরকে মেসেজ বা কল দিবেন। আমি ঢাকনাটা লাগানো আবার দেখা আবারও দেখাই দিচ্ছি। এই যে দেখেন, শুধু বসাবেন আর এইভাবে করবেন, আর এখান থেকে সাইড দিয়ে দিবেন, শেষ। এই যে হয়ে গেল। এটা সবাই পারবে ইনশাল্লাহ, খুব সহজ ইউজ করা।